তা না হলে এই এইসব ভালোবাসা দেখায় কোনো লাভ নাই। আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনারা তো শিল্পী, সমাজের প্রতিনিধিত্ব করেন, সমাজকে পথ দেখান, আপনারা এই কাজ করেন কিভাবে? আপনাদের লজ্জা হয় না? যে মুগ্ধ ছেলেটি পানির জন্য দৌড়াচ্ছিল, তার হাতে ছিল না কোনো অস্ত্র। এতটুকু একটা বাচ্চা যাকে শুধু দূর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। তাহলে কেন আপনার বাচ্চাকে আপনি পিতার জন্য উৎসর্গ করবেন না? আপনি বলেন যে আমরা অন্যায় করছি, তাহলে এই অন্যায়ের জন্য আপনি আপনার বাচ্চাকে আন্দোলনে পাঠান। এইসব করেন না। ওই কুকুর হলে তার চিকিৎসা হচ্ছে তাকে গুলি করে মেরে ফেলা, কিন্তু আমরা সেটা করব না। আমরা তার জন্য চিকিৎসার ব্যবস্থা করব। কারণ চোদ্দশো বাচ্চাকে গুলি করা হয়েছে, তাদেরও বাবা মা আছে। তারা সেই বাবা মা গুলো যদি তাদের বাচ্চাদের স্বৈর শাসককে তাড়ানোর জন্য রাস্তায় নামিয়ে দিতে পারে, তাহলে আপনাদের যদি এত ভালোবাসা আপনাদের পিতার প্রতি থাকে, আপনার বাচ্চাকে আগে জব করবেন, তারপরে সেই পোস্ট দিবেন।